আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাহাদি হাসান ভাইয়ের দীর্ঘ প্রচেষ্টার পর আজকে আমরা সম্মানিত সুধীবৃন্দ, গুণী ব্যক্তিবর্গ, সম্মানিত শিক্ষকগণ সহ আমরা আজকে একত্রিত হয়ে পেরেছি। তার জন্য সকলের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ এবং আমি আপনাদের সামনে যে দুটি কথা বলার জন্য দাঁড়িয়েছি, তার জন্য ব্যক্তিগতভাবে সকলের কাছে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রতিভার খোঁজে আসলে দেখা যাচ্ছে বর্তমান সময়ে গ্রাম বাংলায় স্কুল কলেজে অনেক প্রতিভাধর ছোট শিল্পী, ক্ষুদে শিল্পী, দেখা যাচ্ছে অনেক কৃষক, অনেক রিক্সাওয়ালা তারা সঙ্গীত করে থাকে, কিন্তু তাদের যে প্রতিভা স্বাক্ষর, প্রতিভাকে প্রজ্বলিত করার মতো তারা কোনো পথ খুঁজে পাচ্ছে না, তারা কোনো পথঘাট জানে না কিভাবে তার প্রতিভাকে বিকশিত করা যাবে। যেখানে তারা নিজেদের প্রতিভাকে বিকশিত করার চেষ্টা করার জন্য এগিয়ে যাবে, সেখানে আমরা অর্থাৎ মাত্রা সঙ্গীত শিল্পী, সঙ্গীত চর্চা কেন্দ্র নিজে উদ্যোগ নিয়েছেন, তাদেরকে আমরা খুঁজে বের করে এনে তাদের প্রতিভা প্রকাশ দেখাবো। এই যে একটি কার্যক্রম গ্রহণ করেছেন মাহাদি হাসান ভাই, তার সাথে আসলে আমার দীর্ঘদিন যাবৎ পরিচয় নয়, অল্প কিছুদিন হয় শ্রদ্ধাস্পদ শাহজাহান শুভ স্যারের মাধ্যমে তার সাথে আমার পরিচয় ঘটেছে এবং তিনি অত্যন্ত গুণী শিল্পী এবং আমাদের গর্ব। তার এই যে প্রতিভার খোঁজে এই মাত্রা সঙ্গীত চর্চা কেন্দ্রের মাধ্যমে যে আয়োজন করেছেন, আমার মনে হয় আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে দেখা যাচ্ছে আমরা এটা সফল হতে পারবো বলে আমি দৃঢ় বিশ্বাস। এবং আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে প্রতিভার খোঁজে গ্রাম গ্রামগঞ্জ শিল্পীদেরকে বিকাশ করার জন্য যতটুকু সহযোগিতা করা প্রয়োজন, সেটা আমি নিজ দায়িত্বে করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। তবে আরেকটি কথা আমি একটু পরামর্শ দিতে চাই, যেহেতু এখানে চারটি বিষয়কে আমরা উপস্থাপন করেছি, সঙ্গীত, কবিতা আবৃত্তি, হামদ নাত এবং পবিত্র কোরআন। কোরআনের সাথে সাথে আজান যদি সংযুক্ত করা হয়, তাহলে আমার মনে হয় যে এটা সম্পূর্ণ পরিপূর্ণতা পাবে। কারণ আজানের সুমধুর ধ্বনির মধ্য দিয়ে আমাদের ইসলামটা আসলে আমরা প্রতিদিন আজানের ধ্বনিটা শুনি এবং এটা সংযুক্ত করা যায় কিনা সেটা আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।